আসসালামু আলাইকুম। Upperback Stiffness দূর করার জন্য আমরা আজকে আরেকটি ব্যায়াম শিখব। প্রথমে দুই পা এভাবে দু পায়ের মাঝখানে কাঁধের থেকে একটু বেশি গ্যাপ দিয়ে আমরা বসবো, এভাবে পুরাটা বসে যাব। হাঁটুর ওপরে দুই হাত থাকবে। এবারে ডান হাত ওপরে উঠাবো, বাম হাত এভাবে কনুই ভাঁজ করে থাকবে। এখান থেকে আমরা বাম দিকে স্ট্রেচিং করব। এই অবস্থাতে কিছুক্ষণ থাকার পরে আমরা ডান হাত নিয়ে এসে ডান হাঁটুর উপরে রাখবো। এরপরে এখান থেকে বাম হাত সোজা উপরে তুলে ডান দিকে স্ট্রেচিং করব। এইভাবে আমরা কিছুক্ষণ থাকবো, এরপরে স্বাভাবিক অবস্থায় চলে আসবো। তো এটা করলে আমাদের হাতের মাসল এবং আপার ব্যাক মাসলের তো হেল্প হচ্ছে, প্লাস পায়েরও হেল্প হবে।